হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলায় ভোরে ঘুম থেকে উঠেই হচ্ছে অনেকগুলো কাজ করেছি, বাবুর করে হচ্ছে দেন চা খেয়ে নিচ্ছিলাম। চা না খেলে আমার সকালবেলায় ঘুম ঘুম ভাবটাই যায় না, আমার কাছে তো এমন লাগে। এরপরে দেখি আমার কসমেটিক্সগুলো অনেক বেশি এলোমেলো হয়ে গিয়েছে। গত কয়েকদিন যাবৎ হচ্ছে শুধু ইউজ করেছি, কিন্তু ভালোভাবে গোছানোই হয়নি, কারণ গোছানোর মতো সময় পাইনি। বেশ কয়েকদিন আগে হাজব্যান্ড এসেছিলো, এরপরে হচ্ছে আমরা দুই তিন জায়গায় বেড়াতে গিয়েছিলাম। একের পর এক শুধু বেড়াতে গিয়েছি, কসমেটিক্সগুলো পরেছি, কিন্তু কিছুই গোছানো হয়নি। তো সবগুলো খুব ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। বাবুর ব্যবহৃত জিনিসপত্র, কসমেটিক্স এগুলো সব আজকে আমার রুমটা আমি গোছাবো। তো একে একে সবগুলো করে নিচ্ছিলাম। আসলে আমার এগুলো কিনতে আমার একদমই ভালো লাগে না, এই সবই হচ্ছে গিফটের। এর মধ্যে কোনোটাই হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দে বা হচ্ছে টাকায় কেনা না, সবই হচ্ছে আমার হাজব্যান্ড, আম্মু বা আমার আন্টিরা কেউ না কেউ এগুলো গিফট করেছে, বা আমার ফ্রেন্ডরা। সবগুলোই অনেক বেশি সুন্দর আর প্রত্যেকটা জিনিসের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। তো সবগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখন তো মনে হয় যে আমার কসমেটিক্সের থেকে আমার মেয়ের কসমেটিক্সের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। ছোটো বক্সটার মধ্যে আমি সবসময় আমি সেফটি পিনগুলো রেখে থাকি, কারণ হচ্ছে আমি সেফটি পিন শুধু হারিয়ে ফেলি। তো সব কিছু আমি বক্স ঝুড়ি এগুলোতে করে আমি গুছিয়ে নিয়েছি। মানে যে যে কসমেটিক্সগুলো আমার বেশি ব্যবহার করা হয় এখানে সেগুলোই আছে, আর বাকি সবগুলো ওঠানো আছে, ওগুলো বছরের মধ্যে একবার ধরেও দেখি না। আর এই ঘড়িটা আমার মেয়েকে আমার আম্মু গিফট করেছিল, কিন্তু এখন পর্যন্ত একবারও পরানো হয়নি। তারপরে হচ্ছে আমি আমার রুম গুছিয়ে নিয়েছিলাম, অনেক কিছুই করেছি, কিন্তু সব তো আর ভিডিও রেকর্ড করা সম্ভব না। আমি যতটুকু ভিডিও রেকর্ড করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার সব থেকে অপছন্দের কাজ হচ্ছে কাপড় ধোয়া, যেটা আমার করতে ইচ্ছা করে না। তো বেড়াতে এসে হচ্ছে কিছু কাপড় নোংরা হয়েছিল, ওগুলো হচ্ছে ধুয়ে দিয়েছি। তো আজ হচ্ছে রোদ দেখেই ধুয়ে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ ঝুম বৃষ্টি হয় আর আমার সব কাপড় শুকায়নি। যাই হোক, এখানে মাশাআল্লাহ আমাদের পেঁপে গাছে অনেক বেশি পেঁপে হয়েছে। তো আমি আস্তে আস্তে আমার সব কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি এসেছিলাম আমার বাবুর খেলনাগুলো ক্লিন করতে। আমি চেষ্টা করি সপ্তাহে অত্যন্ত একদিন সব খেলনাগুলো ধুয়ে দেওয়ার, কারণ হচ্ছে আমার বাবু হচ্ছে সব খেলনা মুখে দেয়। তো এখানে সব খেলনা ধুয়ে দিব না, যে খেলনাগুলো আমার বাবু বেশি খেলে, মানে যেগুলো দিয়ে ও খেলতে পছন্দ করে ওগুলোই হচ্ছে ধুয়ে দিব। তো এখানে আমি বাবুর পছন্দ মতো খেলনা সিলেক্ট করে ওগুলোই হচ্ছে ধুয়ে দিয়েছিলাম। আর এই খেলনাগুলো তো ধোয়া যাবে না, এগুলো ধুলে নষ্ট হয়ে যায়। তো যেগুলো হচ্ছে ধোয়া যায় ওগুলোই হচ্ছে ধুয়ে দিব। তো এই খেলনাগুলো হচ্ছে বাবু মুখে দেয়, কারণ এগুলো হচ্ছে অনেক সফট, তো ভাবলাম এগুলোই ধুয়ে দেই।
তো এগুলো ধুয়ে দিয়ে ভালোভাবে এখানে আমি একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে প্রথমে ধুয়েছিলাম, তারপরে হচ্ছে দিয়েছিলাম একটু হেক্সিসল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দিয়ে এরপরে রোদে শুকিয়েছি, তারপরে বাসায় এনে ওকে খেলতে দিয়েছি। এভাবেই হচ্ছে আমি বাবুর খেলনাগুলো ক্লিন করি। তারপরে হচ্ছে ওই দিন বিকালে গিয়েছিলাম একটু বাহিরে, এরপরে আর কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। তো বাহিরে তো আমার প্রায় যাওয়া পড়ে, কারণ কোনো না কোনো কাজ থাকে, যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না, বেশিরভাগ বাইরের কাজগুলো আমাকেই সামলাতে হয়। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।